আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। সেটি হচ্ছে আকাইদ ফিকহের ফাইনাল সাজেশন। অর্থাৎ এই সাজেশনটি দিয়ে আপনারা ফ্রি টেস্টের থেকে যে পরীক্ষা দিতে পারবেন, টেস্ট পরীক্ষা দিতে পারবেন, সর্বোপরি ফাইনাল পরীক্ষাও একই সাজেশন দিয়ে আপনারা দিতে পারবেন। সেইভাবে আমরা সাজেশনটি সাজিয়েছি। আশা করি আমাদের সাজেশন থেকে আপনারা উপকৃত হবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক দিবেন এবং কোনো বিষয় জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করলে আমরা সেই কমেন্টের উত্তর সাথে সাথে দিয়ে থাকি। এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের অন্য স্টুডেন্ট যে ভাই বোনরা রয়েছে তারাও এটি থেকে উপকৃত হতে পারে। প্রত্যেক বছরের ন্যায় আমরা এবারও কিন্তু সকল বিষয়ের এবং অনেক আগে থেকে আপনাদেরকে ভিডিও দেওয়া শুরু করেছি, যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। তো শুরুতে আমরা জানবো আকাইদ ফিকের সর্বশেষ মানবন্টন। তো আকাইদ ফিকের সর্বশেষ মানবন্টনে যেটি রয়েছে, প্রথমে থাকবে নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ সঠিক উত্তর লেখন। সেখানে চল্লিশ নাম্বার থাকবে, মোট চল্লিশটি প্রশ্ন থাকবে এবং চল্লিশটিরই উত্তর লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের যে মান হবে এক নাম্বার, অর্থাৎ চল্লিশটি প্রশ্নের জন্য চল্লিশ নাম্বার থাকবে। তো আকাইদ অংশ থেকে বারোটি প্রশ্ন থাকবে, ফিক অংশ থেকে বারোটি প্রশ্ন থাকবে, উসুল ফিক অংশ থেকে আটটি প্রশ্ন থাকবে, আখলাক অংশ থেকে আটটি প্রশ্ন থাকবে, সর্বমোট বারোটি, সর্বমোট চল্লিশটি প্রশ্নের আপনাদেরকে উত্তর দিতে হবে। আপনারা জানেন যে আকাইদ ফিকের কিন্তু চারটি অংশ, একটা হচ্ছে আকাইদ অংশ, আর একটা ফিক অংশ, আরেকটা উসুলে ফিক অংশ এবং আরেকটা হচ্ছে আখলাক অংশ। তো চারটি অংশ থেকেই আপনাদের মূলত পরীক্ষায় যে আসবে, এখানে আলাদা আলাদাভাবে করে দেওয়া আছে। এরপর রচনামূলক প্রশ্ন, মোট এগারোটি রচনামূলক প্রশ্ন থেকে ছয়টি রচনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। আকাইদ অংশ থেকে দুটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে দশ নম্বর। ফিক অংশ থেকে তিনটি প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের উত্তর লিখতে হবে দশ করে দুটিতে বিশ নাম্বার। উসুলে ফিক অংশ থেকে দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর লিখতে হবে দশ নাম্বার। আখলাক অংশ থেকে দুইটি প্রশ্ন থাকবে, একটি উত্তর লিখতে হবে দশ নাম্বার। ইলমুল ফিক ও উসুলে ফিকের ইতিহাস অংশ হতে দুটি প্রশ্ন থাকবে, একটির উত্তর লিখতে হবে দশ নাম্বার। সর্বমোট চল ষাট নাম্বার, অর্থাৎ রচনামূলক অংশে থাকবে ষাট নাম্বার এবং আপনাদের যে নৈর্ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন থাকবে চল্লিশ নাম্বার। সর্বমোট ষাট একশো নাম্বারের পরীক্ষা হবে আকাইদ ফিকের।
এখন আমরা আসবো দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবেন আপনাদের জন্য ফাইনাল সাজেশান, অর্থাৎ রচনামূলক অংশ যে ষাট নাম্বার রয়েছে সেটির আমরা সাজেশান দেব। তো এখানে আকাইদ অংশে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। আমরা এখানে তিনটি প্রশ্ন আপনাদের জন্য সিলেকশন করেছি। এক নম্বরে কুফর বলতে কী বুঝো, উহা কত প্রকার ও কি কি বিস্তারিত বর্ণনা করো। দুই নম্বরে যে প্রশ্ন সেটি হচ্ছে মর্যাদা কাকে বলে, গুরুত্বপূর্ণ নবী ও রাসূলগণের উল্লেখযোগ্য পাঁচটি মর্যাদা সম্পর্কে বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন থাকবে নেফাক কাকে বলে, নেফাকের আলামতসমূহ আলোচনা করো। এরপরে দ্বিতীয় অংশে থাকবে ফিক, ফিকে অংশে দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে, দুইটি প্রশ্নে দশ করে বিশ নাম্বার। তো সেখানে এক নম্বরে থাকবে তহারাতের অর্থ কি, নাওয়াকিসুল ওযু কয়টি ও কি কি, কোন ধরনের ফানি দ্বারা তাহারাত অর্জন করা জায়েজ এবং কোন ধরনের ফানি দ্বারা জায়েজ নয়। এরপরে দুই নম্বর প্রশ্ন থাকবে তায়াম্মুমের সংজ্ঞা দাও, তায়াম্মুমের ফরজ কয়টি ও কি কি, তায়াম্মুম করা কখন কার জন্য জায়েজ এবং কোন কোন বস্তু দ্বারা তায়াম্মুম করা জায়েজ বর্ণনা করো। তো এখানে প্রথম এবং দ্বিতীয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আমরা তিনটি স্টার মার্ক দিয়ে চিহ্নিত করেছি এবং যেগুলো সবচেয়ে কম তুলনামূলক কম ইম্পর্টেন্ট সেগুলো আমরা দুইটি স্টার মার্ক দিয়ে চিহ্নিত করেছি। তো এখানে আকাইদ ও ফিক অংশে একটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন দিতে হবে এবং আমরা এখানে তিনটি সিলেকশন করেছি এবং ফিক অংশে আপনাদেরকে দুটি প্রশ্ন দিতে হবে দশ করে বিশ নাম্বার। এখানে আমরা যে চারটি প্রশ্ন কিন্তু সিলেকশন করেছি। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে সলাতের আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা লিখো, সলাতের শর্ত ও রোকনগুলো বর্ণনা করো। এটিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপরে আরও একটি প্রশ্ন রয়েছে আপনারা জানেন চার নম্বরে উজিয়ায়ের আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা দাও, কার উপর কোরবানি ওয়াজিব আর কার উপর কোরবানি ওয়াজিব নয়। তো এখানে যে এটি হচ্ছে কিন্তু এর আগের অর্থাৎ ফিকের যে প্রশ্ন চারটি, আমরা এখানে দুটি প্রশ্ন যেহেতু আপনাদেরকে দিতে হবে আমরা চারটি প্রশ্ন আপনাদের জন্য সিলেকশন করেছি। চার নম্বর প্রশ্ন হচ্ছে উজহিয়া এর আবিধানিক ও পারিভাষিক অর্থাৎ কোরবানি, কোরবানির আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা দাও, কার উপর কোরবানি ওয়াজিব আর কার উপর কোরবানি ওয়াজিব নয়। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে উসুলি ফিক, উসুলি ফিককে একটি প্রশ্নের উত্তর দিতে হবে দশ নাম্বার। তো এখানে আমরা তিনটি প্রশ্ন আপনাদের জন্য যে সিলেকশন করেছি। এক নম্বরে থাকবে আম কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ লিখো। তো আম এই প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট, আমরা তিন তারকা দিয়ে দিয়ে সেটিকে আমরা গুরুত্বপূর্ণ বুঝিয়েছি। এরপরে দুই নম্বরে থাকবে হাকিকত ও মাজাজ কাকে বলে, হাকিকত কত প্রকার ও কি কি বর্ণনা করো। এই প্রশ্নটিও খুবই ইম্পর্টেন্ট, আমরা আপনারা দেখতে পাচ্ছেন তিন তারকা দিয়ে এটিও আমরা চিহ্নিত করেছি। তিন নম্বর প্রশ্ন থাকবে নস কাকে বলে, নস কত প্রকার ও কি কি উদাহরণসহ লিখো। এটিও খুবই গুরুত্বপূর্ণ। এটি আমরা তিনটি তারকা দিয়ে আমরা এটি বুঝিয়েছি। তো এরপরে যেটি থাকবে সেটি হচ্ছে আখলাক। আখলাক অংশে দশ নাম্বার থাকবে, যে একটি প্রশ্নের কিন্তু উত্তর দিতে হবে দশ নাম্বার। তো প্রথম প্রশ্নটি হচ্ছে খোমর, খোমর মানে মদ কি, খোমর কি এবং মদ ও নেশা দ্রব্য দ্রব্যের ক্ষতিকর দিকসমূহ বর্ণনা করো। দুই নম্বর প্রশ্নটি থাকবে, এটিও খুবই গুরুত্বপূর্ণ, দুই নম্বরটিও খুবই গুরুত্বপূর্ণ। আসিদকুয়ের সংজ্ঞা দাও, সত্যবাদিতার প্রয়োজনীয়তা এবং সুফল বর্ণনা করো। এবং তিন নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে আল আখলাকুল হামিদা বা প্রশংসনীয় উত্তম চরিত্র বলতে কী বোঝাও, কতিপয় উত্তম চরিত্রের উদাহরণ দাও। এটি কম গুরুত্বপূর্ণ, এক এবং দুই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সর্বশেষ যেটি রয়েছে সেটি হচ্ছে ইলমুল ফিক ও উসুল ফিকের ইতিহাস। এই অংশে একটি প্রশ্নের মাত্র উত্তর দিতে হবে। তো এখানে একটি প্রশ্ন হচ্ছে দশ নাম দশ নাম্বার। তো এখানে আমরা চারটি প্রশ্ন সিলেকশন করেছি। এক নম্বর প্রশ্নটি হচ্ছে কুদুরি গ্রন্থের প্রণেতার জীবনী আলোচনা করো। দুই নম্বর হচ্ছে উসুল শাসি গ্রন্থকারের জীবনী ও গ্রন্থের বৈশিষ্ট্য বর্ণনা করো। তিন নম্বর হচ্ছে ইলমুল ফিকের অর্থ কী, এর আলোচ্য বিষয় ও উদ্দেশ্য কি আলোচনা করো। এবং চার নম্বর হচ্ছে মাযহাব সমূহের অপরিহার্যতা আলোচনা করো। ইলমুল ফিকে ইমাম আবু হানিফার অবদান অবদান বা স্বীকৃতি বর্ণনা করো। তো এখানে এক নাম্বার, দুই নাম্বার এবং তিন নাম্বার এই তিনটি প্রশ্ন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং চার নম্বরটি তুলনামূলকভাবে কম কম ইম্পর্টেন্ট। তো সুপ্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, যদি আপনারা ভিডিওটি থেকে বিন্দু মাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দিবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।